নমস্কার, আপনারা দেখছেন Vision Plus news, সঙ্গে রয়েছে আমি দিশা। তৃণমূল কংগ্রেসের বহু প্রতীক্ষিত দিন একুশে জুলাই উপস্থিত হতেই তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থকেরা আছেন বা নেতা মন্ত্রীরা আছেন তাদের মধ্যে কিন্তু উচ্ছ্বাসের ঢল একেবারে সুস্পষ্ট। এইবার একুশে জুলাইকে কেন্দ্র করে একরকম অভিনব ধর্মতলামুখী যে যাত্রা সেটি পালিত হয়েছে। দেখা যাচ্ছে নদিয়ার চাকদা স্টেশন থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা এক অভিনব কায়দায় ধর্মতলামুখী হয়েছেন। দেখতে পাওয়া যাচ্ছে প্রভু জগন্নাথ দেবের মূর্তিকে সাথে নিয়ে তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছেন। একেবারে ট্রেনে প্যাসেঞ্জার সিটে জগন্নাথ দেবকে বসিয়ে তার পরবর্তীতে ট্রেন থেকে নেমে ট্রেনের রাস্তা ধরে রেল লাইনের যে পার্শ্ববর্তী রাস্তা সেই রাস্তা ধরে জগন্নাথ দেবকে কাঁখে নিয়ে বা কোলে নিয়ে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকেরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এবং তারা বলছেন প্রভু সর্বত্র বিরাজমান, তাকে ছাড়া নাকি তাদের কোনো কাজই সম্পন্ন হবে না। এই বার্তাই কিন্তু কর্মী সমর্থকদের পক্ষ থেকে রাখা হচ্ছে। এর পাশাপাশি কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে জগন্নাথ দেবের মূর্তি কেন? সমস্ত প্রভুই তো সর্বত্র বিরাজমান, কিন্তু ঠিক জগন্নাথ দেবের মূর্তি কেন চিহ্নিত করা হলো? অন্য দেবদেবতার মূর্তিও তো ছিল। কিন্তু এখানে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই পদক্ষেপ কি আরও একবার জগন্নাথ দেবের মন্দির নিয়ে যে জল্পনা বা যে দ্বন্দ্ব সেটি কি আরও একবার উস্কে দিচ্ছে? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এছাড়াও ঘটনাস্থল থেকে কি বার্তা উঠে আসছে তাই শোনাবো আপনাদের।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রভুর প্রাণ প্রতিষ্ঠা করেছেন দীঘাতে। এখন প্রভুর দয়ায়, প্রভুর কৃপায় দীঘা পর্যটন কেন্দ্র থেকে প্রভুর ধামে পরিণত হয়েছে। সবই প্রভুর লীলা, প্রভুর ইচ্ছা। কলকাতার রাজপথে আজকে লাখো লাখো মানুষ হাঁটছে। আপনারা জানেন যে ভগবান বিরাজ করেন ভক্তের মধ্যেই। তো প্রভুর লাখো লাখো ভক্ত আজ কলকাতার রাজপথে রয়েছে। প্রভু তাই তাদের সাথে সামিল হয়েছেন কলকাতার রাজপথে। এইটাই হচ্ছে ব্যাপার। প্রভু প্রভুর ভক্তদের মধ্যে রয়েছেন। আমি তো শুধুমাত্র বাহক, আমি প্রভুকে নিয়ে এসেছি। এটা আমার জীবনের একটি পরম প্রাপ্তি যে আমি প্রভুকে সাথে করে নিয়ে কলকাতার রাজপথে হাঁটছি ধর্মতলার উদ্দেশ্যে।
নতুন করে কিছু নেই, আমরা জানি প্রভু সর্বত্র বিরাজমান। আমরা প্রভুর আশীর্বাদ ছাড়া কিছু হয় না আমাদের জীবনে। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। তো প্রভুর আশীর্বাদ নিয়ে আমরা কলকাতার রাজপথে প্রভুর লাখো লাখো ভক্ত আজ ধর্মতলার উদ্দেশ্যে হাঁটবেন। প্রধান বক্তা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, তার বক্তব্য শুনবেন। প্রভুও ভগবানের বাস তার ভক্তদের মধ্যে, তাই প্রভুও তাই তার ভক্তদের সাথে আজকে কলকাতার রাজপথে আমার কোলে করে, এটা আমার কাছে জীবনের পরম প্রাপ্তি যে আমি বাহক শুধু প্রভুকে নিয়ে যাওয়ার। প্রভু আজকে তার সন্তানদের সাথে, তার ভক্তদের সাথে কলকাতার রাজপথে থাকবেন। এইভাবেই বাংলা এবং বাঙালিকে রক্ষা করবেন এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনে আবারও প্রভুর আশীর্বাদে প্রতিবারের রেকর্ড, আগের বারের রেকর্ড ভেঙে বেশি সংখ্যক সিট নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবেন এবং মমতা ব্যানার্জি চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন প্রভুর আশীর্বাদে, প্রভুর দয়ায়।